Welcome to ChartEdge, I am your mentor Arka. তো আজকে আমরা টেকনিক্যাল অ্যানালিসিসের মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক সাপোর্ট এবং রেজিস্ট্যান্স সম্পর্কে আলোচনা করব। ঠিক আছে, এতদিন পর্যন্ত আমরা যে ক্লাসগুলো করেছি সেগুলো সব বেসিক ক্লাস ছিল। আজকে আমরা বা আজ থেকে আমরা যে ক্লাসগুলো করব কন্টিনিউ নেক্সট পাঁচ থেকে সাত দিন, সেটা সবথেকে ইম্পর্ট্যান্ট টেকনিক্যাল অ্যানালিসিসের টপিক। এবং যদি সাপোর্ট এবং রেজিস্ট্যান্স আইডেন্টিফাই করা আপনারা শিখে যান, তাহলে টেকনিক্যাল অ্যানালিসিসের সব কিছু আপনারা শিখে যাবেন। মানে টেকনিক্যাল অ্যানালিসিসের মেন বেসটাই হলো প্রাইস এবং ভলিউম সঙ্গে দেখে, মানে হিস্টোরিক প্রাইস এবং ভলিউম দেখে সাপোর্ট এবং রেজিস্ট্যান্সকে আইডেন্টিফাই করা। ঠিক আছে, এবার সাপোর্ট এবং রেজিস্ট্যান্স কী সেটাই হলো আমরা দেখব। আমাদের টেকনিক্যাল অ্যানালিসিসের একটা প্রচলিত কথা আছে, buy on support sell on resistance, buy at support sell at resistance. মানে কি? মানে হলো সাপোর্টের কাছে আমরা বাই করব এবং রেজিস্ট্যান্সের কাছে গিয়ে আমরা সেল করব। ঠিক আছে, তো সাপোর্ট এবং রেজিস্ট্যান্স জিনিসটা কি এবার আমরা সেটা বুঝি। ঠিক আছে, তো কোনো একটা শেয়ার ধরলাম, শেয়ারের নাম এক্স। ঠিক আছে, এই এক্স শেয়ারটার প্রাইস চলছে একশো টাকা, একশো টাকা শেয়ারটার প্রাইস চলছে। এবার মার্কেটে কারা চালায়? বুলস বা ডিমান্ড, এটাকে আমরা ডিমান্ডও বলতে পারি, এবং বেয়ার বা সাপ্লাই। এই বুল এবং বেয়ার এরা মার্কেটের প্রাইসটাকে মুভমেন্ট করায়। ঠিক আছে, এবার যখন বুলস হাপি হাবি হয় বেয়ারের ওপরে, মানে যে সাপ্লাই আছে, সাপ্লাই যদি কোনো একটা শেয়ারের দশ হাজার কোয়ান্টিটির যদি সাপ্লাই হয়, কোয়ান্টিটি মানে কি ভলিউম, যেটা আমরা আগের ক্লাসে পড়েছি, দশ হাজার কোয়ান্টিটি যদি সাপ্লাই খাড়া থাকে এবং বুলস যদি চায় সেদিনকে পঞ্চাশ হাজার কোয়ান্টিটি যদি কিনতে চায়, তাহলে কি হবে? যদি বায়ার এসে পঞ্চাশ হাজার কোয়ান্টিটি তার যদি প্রয়োজন হয়, তাহলে প্রাইসটা বাড়বে, কারণ অতগুলো কোয়ান্টিটি নেই। আরও সেলারের কাছ থেকে গিয়ে জিজ্ঞাসা করতে হবে যে আরও তাদের কাছে কোয়ান্টিটি আছে কি না। ঠিক আছে, এই যে বুলস এবং বেয়ারের মুভমেন্টের মাধ্যমে প্রাইস ওপরের দিকে যায়। এবার মার্কেটের মুভমেন্ট একটা নির্দিষ্ট প্যাটার্নে হয়, ঠিক আছে? মার্কেটের মুভমেন্ট একটা নির্দিষ্ট প্যাটার্নে হয়। এখান থেকে ধরলাম আমরা প্রাইস শুরু হয়েছে, এটাকে আমরা একশো ধরলাম, ঠিক আছে? এখান থেকে কন্টিনিউয়াসলি ওপরের দিকে যাচ্ছে। তারপর ওপরের দিকে যাওয়ার সময় এমন একটা পয়েন্ট আসে যেখানে বুলস বা ডিমান্ড একটা স্টেবল জায়গায় চলে আসে, ঠিক আছে? এটাকে আমরা ধরলাম ওয়ান ওয়ান জিরো। এখানটা কি হলো, বুল এখানে একটা স্টেবল জায়গায় এলো এবং বেয়ার বা সাপ্লাই বুলের ওপর যদি হাবি হয় তাহলে এখান থেকে প্রাইস নিচের দিকে আসবে। প্রাইস নিচের দিকে কখন আসবে? যখন সাপ্লাই বেড়ে যাবে, যখন এই সাপ্লাইটা বেড়ে যাবে, ঠিক আছে? একটা কন্টিনিউয়াসলি নিচের দিকে এলো, প্রাইসটাকে আমরা ধরলাম ওয়ান জিরো ফাইভ, ঠিক আছে? এবার এই প্রাইসটা ওয়ান জিরো ফাইভ থেকে তখন যারা বুল ছিল তারা দেখলো যে একশো পাঁচ, আমরা আগে একশো থেকে একশো দশের ভাবে নিয়েছি, একশো দশ থেকে প্রাইস কমে গিয়ে এখন একশো পাঁচ হয়েছে, তার মানে কি আমরা এখান থেকে আরও শেয়ার নিতে পারি। এটা যদি বুল ভাবে তাহলে এখান থেকে প্রাইসটা ওপরের দিকে তুলবে, ঠিক আছে? তারা তখন প্রাইসটা ওপরের দিকে তুলবে, ওকে। তার ফলে এই একশো পাঁচের যে লেভেলটা সেটা কি হয়ে যাবে তখন? সাপোর্ট, মানে এখান থেকে প্রাইস আর নিচে পড়েনি, বোঝা গেল? এবং এই যে একশো দশের যে লেভেলটা, একশো দশের যে লেভেলটা সেটা কি হবে? রেজিস্ট্যান্স। আর কেন হবে? এখান থেকে মার্কেট নিচের দিকে পড়েছিল, ঠিক আছে? এরপর যখন আবার প্রাইস ওপর দিকে উঠবে তখন এই একশো দশের সেম লেভেলে যখন প্রাইস যাবে তখন আবার একটা ইমোশন কাজ করবে কি, আগে একশো দশে প্রাইস একশো দশ টাকা থেকে নিচের দিকে এসছে, এই যে সেকেন্ড টাইম কিন্তু একশো দশের কাছে আসলে আবার নিচের দিকে আসতে পারে। কেন সাইকোলজি কাজ করবে? যারা নিচে বাই করেছিল তারা এখানে সেল করার চেষ্টা করবে, কারণ তারা একটা মুভ পেয়েছে। আবার যারা এখানে শর্ট করেছিল বা একশো দশের লেভেলে যারা শর্ট করেছিল তারাও তারা নিজেদের শর্ট পজিশানটাকে রিকভার করার চেষ্টা করবে ব্রেক ইভেনে। ব্রেক ইভেন মানে একশো দশ টাকায় বিক্রি করেছে, সেখান থেকে আবার ঘুরে যখন একশো দশ হয়ে গেছে তখন তারা সেটাকে রিকভার করার চেষ্টা করবে। বা একশো দশে যারা বাই করেছিল তারা অনেকটা নিচের প্রাইস দেখেছে, মানে তারা তখন লস দেখেছে, তারা যখন একশো দশের মধ্যে আসবে তখন তারাও কিছুটা বাই করার চেষ্টা, সেল করার চেষ্টা করবে। ফলে কী হবে, এখান থেকে একটা মার্কেটের নিচের দিকে আসার প্রবাবিলিটি থাকবে, যদি না এই বুল এই একশো দশটাকে এই এখানকার যে বায়ার সেলার প্লাস নিচের যে সেলার তারা তাদের সবার কোয়ান্টিটির থেকে আরও যদি বেশি কোয়ান্টিটি না নিতে পারে, ঠিক আছে। যদি এক্সেস অ্যামাউন্ট অফ ডিমান্ড আসে তবেই এখান থেকে প্রাইস ওপরে আসবে, কিন্তু যদি এক্সেস অ্যামাউন্ট অফ ডিমান্ড না আসে তাহলে কিন্তু প্রাইস নিচের দিকে আসবে। বোঝা গেল? প্রাইস নিচের দিকে কতটা আসবে? প্রাইস নিচের দিকে আসার চান্স হলো সাপোর্ট পর্যন্ত। কারণ কি, আগে একবার যখন ঘুরেছে তখন এখান থেকে আবার একবার ঘুরতে পারে, কারণ কি, এটা মাস সাইকোলজি হিসাবে কাজ করে, ঠিক আছে। এখানে কিন্তু মাস সাইকোলজি হিসাবে কাজ করে, ঠিক আছে। এবার অপশান ওয়ান কি, এখানে এসে দাঁড়াতে পারে। আর যদি সাপ্লাই এই একশো পাঁচের থেকেও বেশি থাকে, এটা ধরলাম আমরা পয়েন্ট এ, না এটা হলো পয়েন্ট এ, এটা হলো point B, point C, point D, point E, এক সেকেন্ড, এটা হলো point E, okay, point E এখানে একটা সাপোর্ট হিসাবে কাজ করবে। এবং এখান থেকে যদি আরও নিচের দিকে আসবে, কখন আসবে, এই ই যদি এক্সেস অ্যামাউন্ট অফ সাপ্লাই যদি হয়ে যায়, X amount of supply, excess amount of যদি সাপ্লাই হয় তাহলে প্রাইস নিচের দিকে আসবে। প্রাইস নিচের দিকে তারপর কতটা আসতে পারে, একশো পর্যন্ত আসতে পারে। এই একশো একটা ইম্পর্টেন্ট লেভেল, সেখান থেকে ওপরের দিকে উঠেছিল, এবার একশো পর্যন্ত আসতে পারে। তাহলে এই পয়েন্টটা কি হয়ে যাবে, ই এফ। এবং এখান থেকে যদি মার্কেট আবার ওপরের দিকে ওঠার চেষ্টা করে, প্রথমে রেজিস্ট্যান্স আমাদের পাবে কোথায়, এখানে জি, তারপরে রেজিস্ট্যান্স কোথায় পাবে, একশো দশ এইচ। এবং ধরলাম এখানে একটা কোনো একটা নিউজ আসার জন্য কিংবা কোনো একটা বড় চেঞ্জ হওয়ার জন্য ডিমান্ড খুব বেশি যদি বেড়ে যায় তখন এটাকে ব্রেক করে আরও উপরের দিকে ওঠার চেষ্টা করবে, ঠিক আছে। তার জন্য এখানে আমাদের সাপ্লাইয়ের থেকে ডিমান্ডটাকে demand D much greater than S, যদি ডিমান্ড বেশি হয় এবং সাপ্লাই যদি কম হয় তাহলে প্রাইসটা ওপরের দিকে উঠবে, ঠিক আছে, তাহলে প্রাইসটা ওপরের দিকে উঠবে, ঠিক আছে। যদি এস বা supply much greater than demand তাহলে কি হবে, প্রাইস নিচের দিকে নামবে, ঠিক আছে। এটা হলো মার্কেটের বা টেকনিক্যাল অ্যানালিসিসের সাইকোলজি। সমস্ত পয়েন্ট বা টেকনিক্যাল অ্যানালিসিসের যে কোর জিনিস সেটা লুকিয়ে আছে এই লাইনটার মধ্যে। যদি demand much greater than supply যদি হয় তাহলে প্রাইস ওপরের দিকে উঠবে, আর যদি supply much greater than demand যদি হয়, ডিমান্ডের থেকে যদি সাপ্লাই বেশি থাকে, এটা প্রাইস নিচের দিকে উঠবে। That's it, as simple as this. Okay, বোঝা গেল এটা? তাহলে আর একটা জিনিস এখানে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স সম্পর্কে যদি আমরা আরও সোজা ভাষায় বলি তাহলে কি, সাপোর্ট হলো সেই পয়েন্টটা, সাপোর্ট হলো সেই পয়েন্টটা sorry support S U P P O R T, support কোন পয়েন্টটা? সাপোর্ট হলো যেখানে প্রাইস আসার পরে, যে লেভেলে প্রাইস আসার পর বায়ার বা ডিমান্ড সাপ্লাইয়ের থেকে বেড়ে যায়, ঠিক আছে। যে পয়েন্টে আসার পর ডিমান্ড সাপ্লাইয়ের থেকে বেড়ে যায় এবং সমস্ত সাপ্লাইকে ডিমান্ড গ্রহণ করে তার থেকে বেশি একটা ডিমান্ড ক্রিয়েট করে, সেটা হলো সাপ্লাই, সেটা হলো সাপোর্ট, সরি সাপোর্ট হলো সেই পয়েন্ট যেখানে ডিমান্ড সাপ্লাইয়ের থেকে বেড়ে একটা টার্ন অ্যারাউন্ড ফেজের মধ্যে দিয়ে আসে, সেটা হলো সাপোর্ট। আর রেজিস্ট্যান্স কি?
রেজিস্ট্যান্স হলো সেই পয়েন্ট যেখানে সাপ্লাই ডিমান্ডের থেকে বেড়ে যায়। মানে কন্টিনিউয়াসলি যদি ডিমান্ড কন্টিনিউয়াসলি বাড়ছে, তার সেটাকে যদি কোনো একটা জায়গায় ডিমান্ডকে স্টপ করে সাপ্লাই যদি বেড়ে যায়, তাহলে কী হবে? প্রাইস নিচের দিকে আসবে এবং উপরের যে লেভেলটা সেটা হয়ে যাবে রেজিস্ট্যান্স। এখানে সাপোর্ট কি? প্রাইস কন্টিনিউয়াসলি নিচের দিকে আসছে, নিচের দিকে আসার পর যখন মার্কেট উপরের দিকে উঠবে তার যে নিচের লেভেলটা সেটা হয়ে যাবে সাপোর্ট। ওকে, বোঝা গেল? প্রাইস কন্টিনিউয়াসলি ধরলাম উপরের দিকে একটা ট্রেন্ড আছে, ট্রেন্ড মানে কি? এখানে বুল বা ডিমান্ড হাই আছে, এখান থেকে প্রাইস নিচের দিকে এলো, নিচের দিকে আসার ফলে এখানে কি হলো? এখানে সাপ্লাইটা বেড়ে গেল, তার মানে এটা আমাদের একটা রেজিস্ট্যান্স ক্রিয়েট করলো। ঠিক আছে, রেজিস্ট্যান্স মানে কি? ওপরের ছাদ, একটা ঘরের মধ্যে আমরা বসে আছি, ওপরের সিলিংটা হলো রেজিস্ট্যান্স, ঠিক আছে, এবং নিচের যে মেঝে, এটা তো মেঝে একটা স্টক, এটাকে আমরা আরও সিম্পল ওয়েতে বোঝার জন্য একটা ঘরের মধ্যে আমরা বসে আছি, তার এটা হলো ফ্লোর আর এটা হলো সিলিং, ঠিক আছে। প্রাইস যদি ফ্লোর থেকে সিলিংয়ের দিকে যায়, তাহলে সিলিংয়ে যদি ধাক্কা খায় তাহলে আবার নিচের দিকে আসবে, নিচের দিকে কতটা আসবে? ফ্লোরে আসবে, ঠিক আছে। তাহলে এটা কি হয়ে যাবে আমাদের সাপোর্ট, ঠিক আছে। এবার ফ্লোরের থেকে তো নিচের দিকে নামা সম্ভব না যদি না ফ্লোরকে ফুটো করা হয়, ঠিক আছে। ফ্লোরকে যদি হাতুড়ি দিয়ে কিংবা কোনো কিছুর বাইরের থেকে যদি আমরা ফোর্স নিয়ে এসে যতক্ষণ না আমরা ভাঙবো ততক্ষণ পর্যন্ত প্রাইস নিচের দিকে আসা সম্ভব না, সেই জন্য এটা হয়ে যাবে আমাদের সাপোর্ট। এবং ওপর নিচের থেকে যদি আবার ধাক্কা মারা হয়, একটা বলকে যদি আবার মেঝে থেকে ওপরের দিকে ছোড়া হয়, তাহলে কোথায় যা গিয়ে আটকাবে? সিলিংয়ে গিয়ে আটকাবে। এটা হয়ে যাবে কি হবে? রেজিস্ট্যান্স। এবং সিলিংয়ে ড্রপ খেয়ে আবার কোথায় আসবে? ফ্লোরে আসবে, ঠিক আছে। আবার নিচে এলো ফ্লোর, কিন্তু ফ্লোরে যদি আমরা একটা ছিদ্র তৈরি করে দিই কোনোভাবে, তাহলে সেখান দিয়ে ড্রপ করে নিচের দিকে আসতে পারে। সেই ছিদ্রটা মানে কি? Excess amount of supply. যদি সাপ্লাই খুব বেশি হয়ে যায় ডিমান্ডের থেকে, মানে একটা কোনো একটা নেগেটিভ নিউজ এলো, তার ফলে কি হলো, প্রাইস নিচের দিকে চলে এলো। তার ফলে যতটা এখানে ছিল ফ্লোরে, মানে কি এখানে বায়ার দাঁড়িয়ে আছে যারা ওপরের দিকে মার্কেটটাকে ঠেলে তুলবে, কিন্তু এতটা সাপ্লাই বেড়ে গেল যে এটা নিচের দিকে চলে এলো। যদি এটা না হয়, যদি আমরা সেই ছিদ্রটা না করি, ছিদ্র মানে কি একটা খারাপ নিউজ বা মার্কেটের একটা দুর্ঘটনা এক কথায়, ঠিক আছে, সেটা হলো ফ্লোরে ছিদ্র মানে দেওয়ালের ফাঁক। এবার যদি ওপরে উঠতে হয়, যদি কোনো একটা আমরা এক সেকেন্ড সিনারিও কি, এখান থেকে ওপরের দিকে আবার উঠবে, তাহলে নিচের এটা কি হলো সাপোর্ট, ঠিক আছে। ওপরের দিকে যদি ওঠে তাহলে এটা কি হবে আমাদের তখন রেজিস্ট্যান্স। এই রেজিস্ট্যান্স ছাদকে যদি ফুটো করে ওপরের দিকে যেতে হয়, ছাদকে ফুটো করে যদি ওপরের দিকে যেতে হয় তাহলে কি করতে হবে, তাহলে খুব বড় একটা পজিটিভ নিউজ আসতে হবে। মানে এখানে কারা সাপ্লায়ার বসে আছে, যারা বেচছে তারা বসে আছে, তাদের কাছে ধরে নিলাম দশ লাখ কোয়ান্টিটি আছে কিংবা এক লক্ষ কোয়ান্টিটি আছে। এবার তাকে সে ওপরের লেভেলে আসছে, তার কাছে মনে হচ্ছে যেন এই প্রাইসটাই বেস্ট প্রাইস, সে বিক্রি করে দিচ্ছে। এই যে ওয়ান লাখ কোয়ান্টিটি, এখানে ধরুন দশ হাজার বিক্রি করেছে, এখানে দশ হাজার বিক্রি করেছে, তাহলে তার কাছে এখনও হাতে কত টাকা কতটা রয়ে গেছে, আশি, এইটিকে এখনও পড়ে আছে। এই আশি হাজার কোয়ান্টিটিটাকেও অ্যাবজর্ব করে নিয়ে যদি কোনো একটা ডিমান্ড যে মার্কেটে ক্রিয়েট করে, সে আশি হাজার কোয়ান্টিটি এখানে আসার পর বাই করে নিল পুরোটা, তার ফলে কী হবে, প্রাইস ওপরের দিকে যাওয়ার সুযোগ শুরু হবে, কারণ সেখানে আর কোনো সাপ্লায়ার নেই, আর কারোর কাছে শেয়ার নেই যেটাকে সে বিক্রি করতে পারবে। তাহলে কী হবে, প্রাইসকে ওপরের দিকে যেতে হবে। বোঝা গেল জিনিসটা কি, মানে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স কি এবং সাপোর্ট রেজিস্ট্যান্স কীভাবে ব্রেক করা হয়, এটা আমাদের একদম সাপোর্ট রেজিস্ট্যান্সের সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সের প্রথম ক্লাস। এটার বাংলা ওয়ার্ড আমার এই মুহূর্তে জানা নেই যে সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের বাংলা ওয়ার্ড কি, এবং প্রচলিত টার্মে সাপোর্ট এবং রেজিস্ট্যান্সকে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স হিসাবেই ব্যবহার করা হয়। এটা আমাদের থিওরি ক্লাস গেল। এরপর একটা একটা করে part by part support resistance কীভাবে আইডেন্টিফাই করা হয়, সাপোর্ট রেজিস্ট্যান্স কখন উল্টোভাবে কাজ করে, সাপোর্ট রেজিস্ট্যান্স ডিফাইন করার কমপক্ষে এক হাজার একটা উপায় আছে, কমপক্ষে minimum one thousand one way, মানে এক হাজার একটা উপায় আছে কম করে এই সাপোর্ট রেজিস্ট্যান্স আইডেন্টিফাই করার। মার্কেটে যদি আপনি সাপোর্ট এবং রেজিস্ট্যান্স যদি ক্রিয়েট করতে পারেন বা আইডেন্টিফাই করতে পারেন, মার্কেটের আর কিছু লাগবে না। সমস্ত ইন্ডিকেটার, সমস্ত ক্যান্ডেলস্টিক, সব কিছু তৈরি হয় হয়েছে এই সাপোর্ট এবং রেজিস্ট্যান্সকে আইডেন্টিফাই করার জন্য। This is as much important, ঠিক আছে। এবার সাপোর্ট এবং রেজিস্ট্যান্সকে আইডেন্টিফাই করার জন্য সাপোর্ট এবং রেজিস্ট্যান্স কী এবং সাপোর্ট এবং রেজিস্ট্যান্স কীভাবে কাজ করে সেটা শেখা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই জন্য সাপোর্ট এবং রেজিস্ট্যান্স আমরা কমপক্ষে পাঁচ থেকে দশটা ক্লাসের মাধ্যমে পার্ট বাই পার্ট ভেঙে ভেঙে প্রতিটা চ্যাপ্টারকে মাইক্রো টপিকে আমরা ডিভাইড করে ক্লাসগুলো করব, ঠিক আছে। আমি কোনো ভিডিও বানাচ্ছি না যেটা রিলস দশ সেকেন্ডের মধ্যে শেষ হবে। যারা সিরিয়াস লার্নার তারা প্রতিটা ক্লাস আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত করবে। এবং এখানে বলে রাখি, এই সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের এটা কিন্তু ডাও থিওরিরই একটা এনহান্স পার্ট, ঠিক আছে। ডাও থিওরির ফিফথ টেনেন্ট, ফোর্থ ইয়া ফিফথ ফিফথ টেনেন্ট, সেখানে কি ছিল? পিক অ্যান্ড থ্রো, ঠিক আছে, হায়ার হাই হায়ার লো, ঠিক আছে। ডাও থিওরির আমাদের যদি ফিফথ টেনেন্ট যদি দেখি, সেখানে বলাই ছিল যে higher high higher low create হবে। সেই হায়ার হাই এবং higher low, peak and throw, এই পিক হলো কি রেজিস্ট্যান্স অ্যান্ড থ্রো মানে কি সাপোর্ট, ঠিক আছে। পিক হলো রেজিস্ট্যান্স অ্যান্ড থ্রো হলো সাপোর্ট, ঠিক আছে। ডাও থিওরির পিক অ্যান্ড থ্রো যে থিওরিটা ছিল, আমরা সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের যদি এতটা ক্লাস করা হয়েও থাকে, আর যদি আপনারা ডাও থিওরির ফিফথ টেনেন্ট সম্পর্কে যদি না জেনে থাকেন, অবশ্যই ডাও থিওরির ফিফথ টেনেন্টটা অবশ্যই করবেন। দেখবেন চার্টেজের যে প্লেলিস্ট সেকশন আছে সেখানে যে দেখবেন ডাও থিওরির যে সেগমেন্ট, সেখানকার দেখবেন পিক অ্যান্ড থ্রো যে segment, fifth tenet support and resistance, that is the most important topic in technical analysis, ঠিক আছে। সেটা অবশ্যই ওই ক্লাসটাও করবেন। এবং এখন আমরা যে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স সম্পর্কে আলোচনা করছি বা ক্লাসটা করছি, প্রতিটা ক্লাসকে মন দিয়ে করবেন উইথ নোটস, ঠিক আছে। যদি সাপোর্ট এবং রেজিস্ট্যান্স কী সেটা এখনও না বুঝতে পারেন, তাহলে ঠিক কোন পয়েন্টটা বুঝতে পারছেন না বা কিভাবে কোন আরও সেটা সেটা আমাকে জানাবেন যে কে এই এই পয়েন্টগুলো আমি বুঝতে পারছি না। আমি অবশ্যই চেষ্টা করব সামনের আগামী যে ক্লাসগুলো আমরা রেডি করব সেগুলোতে বুঝিয়ে দেওয়ার, ঠিক আছে। এবং সাপোর্ট এবং রেজিস্ট্যান্স এমন একটা জিনিস, আপনাকে এটা বুঝতেই হবে, এখানে কিন্তু কোনো অপশান নেই। আপনি টেকনিক্যাল অ্যানালিসিসের মধ্যে ক্যান্ডেল স্টিক না বুঝেও আপনি যদি বলেন যে আমি ক্যান্ডেল স্টিক সম্পর্কে পড়বো না, আমি লাইন চার্ট নিয়ে আলোচনা অ্যানালিসিস করব, আপনি করতে পারেন। টেকনিক্যাল অ্যানালিসিসের মধ্যে ক্যান্ডেল স্টিক মাস্ট নয়, কিন্তু support and resistance is the must thing, ঠিক আছে। সাপোর্ট এবং রেজিস্ট্যান্স আপনাকে শিখতেই হবে, মানে সাপোর্ট রেজিস্ট্যান্স আইডেন্টিফাই করাটাই হলো টেকনিক্যাল অ্যানালিসিস, that's it, ঠিক আছে। তো আজকের মতো ক্লাস এই পর্যন্তই। কালকে আমরা দেখব সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স কী করে আইডেন্টিফাই করা যায়, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, বাই।